দেখছেন না, এর পাশে দেখেন লাউ আছে, তাই না?
হ্যাঁ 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 আছে।
ওই দেখেন ওইটার পাশে লাউ আছে, এই যে এইটাই।
কোনটির পাশায়?
কিন্তু ওর পাশে আর একটা ফুল আছে, ওই যে ফুলটা সকালে ফুটবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা বেটা সওয়াল,
ওটা কোনো লাউ নেই, জালি নেই ওর পিছনে।
ওকে।
ওইটা ওইটা বেটা সওয়াল।
অর্থাৎ ওইটাই হলো পুরুষ ফুল, ওই ফুলটা এই ফুলের ছোঁয়ালে লাউ দাঁড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এখনই শোয়াবে না শোয়াইছাও?
না, এটা সকালবেলায় ছোঁয়াবো, আশা করি গাছ আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে।
সকালবেলা শোয়াবে। আচ্ছা, এই জিনিসটা আমার আসলে জানা ছিল না যে ওই লাউ রাখার জন্য না ধরে রাখার জন্য, ধরে রাখার জন্য এক ফুলের সাথে আর এক ফুলের ছোঁয়া দেওয়া লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাউ ধরে রাখার জন্য ফুল ছোঁয়ালে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
ওই মানে পুরুষ ফুলের ছোঁয়া দেওয়া লাগে মেয়ে ফুলের সাথে।
ওই যে মেয়ে ফুলের সাথে,
ও, যাই হোক, এই বিবাহ বন্ধনের মতোই সিস্টেম।
হ্যাঁ, অর্থাৎ ওই যে এই ফুলটা, এই ফুলটার কোনো লাউ জালি নেই।
তাহলে কাজে মাঝে ডাহা লাগবে না।
না, কাজী মাঝি না, আসলে এটাও একটা মানে গবেষণা করেই বের করেছে।
এটা একটা অভিজ্ঞতা, হ্যাঁ,
এটা তো অনেকেরই জানা নাই, তা না? আমার তো জানা ছিল না, আমি নতুন জানলাম। যাই হোক,
ধরুন এই যে 6 পাতা হলে লাউ আগা কেটে
আমি তো জানি না ভাই।
লাউ গাছ অনেক বড় হয়ে গেছে।
দিলি আরো হন হয়, মেলায় পড়ে।
এই যে লাউ অলরেডি চলে আসছে। আমার ফ্ল্যাশটা কই? হ্যাঁ, লাউ চলে আসছে।
হুম,
রাতের বেলায় ভিডিও হচ্ছে, একবার রাতের মতো ক্লিয়ার হচ্ছে।
এই যে এখানে এটা কি কি এটা কি গাছ দিলে ভাই?
এটারে আমরা যশোরের ভাষায় বলি এটা সিম গাছ।
সিম গাছ, আমরা সিমই বলি, আমরা পাবনা সিমই বলি, সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে
তো যাই হোক, লাউ গাছ দিনে এক সময় ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করবো না।
ঠিক আছে।
লাউ গাছ ইনশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। লাউ মেলা লাউই আছে না দুলা ভাই? জালি মেলা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলা জালি মেলা জালি আছে, আল্লাহ দিয়েছে
মেলা আছে ওই সামনে আছে, আর ওই যে
হ্যাঁ,
যথেষ্ট।
সামনে জেলা আইছে না খেলে ঘুরে গেল।
এই যে সাম্পার টঙ্গ ওই দিক সরা রাখছি তোমার জন্য, এটা হচ্ছে তোমার জন্য সার্ভিস দিছি।
Thank you. বাইনা বাইনা তেরে মা, বাইনা বাইনা তেরে মা কাছে।
ওই দিক সরায় দিছি যাতে এদিক ঝামেলা কোনো রকম ঝামেলা না হয়, পুরাটা হয়ে যাক।
ওকে ওকে, আশা করা যায় হবে ইনশাল্লাহ।
আর ওই যে দুলাভাই কলা গাছ লাগাইছে, কলাও খাবো, এদিকেও আরো আছে, সমস্যা নাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এদিকে আরো গাছ আছে, জাংলা আছে
প্রচুর আছে। হ্যাঁ, তো যাই হোক, লাউ লাউ আসলে পরে অনেকেই খেতে পারবে
মদ্দা ফুল একটা ফুটে, দুটো ফুটে।
ভাই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এদিকে শর্ট নেন ভাই, ওই যে জাংলা, নতুন জাংলা দিছি,
আর এখানেও
এটা আছে কলা উস্তে,
গাছ আছে।
বলে দেই আর কি,
সাথে আছে আঙুর গাছ।
শর্ট দিতেছি ফরমান ভাই, শর্ট নিতেছি।
এখানে এখানে আছে হচ্ছে উস্তি গাছ, তাই না?
হাতে জাংলা আছে, এই যে জাংলা।
উস্তি গাছের জাংলাও দেওয়া হয়েছে, আবার নিচে একটা মরিচ গাছও দেখা যাচ্ছে, আঙ্গুর ফল গাছ আছে। বাবা, গাছের অভাব নেই, সমস্যা হবে না। এদিক কলা গাছ মলা গাছ আছে, ঠিক আছে, কলা ধরে নাই এখনো, ভিতরেও আছে।